মারের পাল্টা মারের নিদান বিজেপি নেতার। তৃণমূল মারলে পাল্টা মার হবে। গোসাবার রাঙাবেলিয়ায় বিজেপি নেতার এই হুঁশিয়ারি। বিজেপি নেতার হুঁশিয়ারিতে চাপান উতোর তুঙ্গে।
আমি বলছি অনিমেষ মন্ডল, আপনি যদি এক বাপের বেটা হয়ে থাকেন, গোসাবার বিজেপি কর্মীদের গায়ের লোম স্পর্শ করে দেখান। আজকের বলছেন যেটা আগামী দিনে তুলে রাখুন। আমরা আর সেই বিজেপি নেই, মারের বদলা মার হবে। অকারণে কোনো বিজেপি কর্মীর গায়ে যদি হাত পড়ে।
না, একদমই না। এটা আমি অন্তত বিশ্বাস করি না যে গোসাবাতে বিজেপির কোনো শক্তিশালী ঘাঁটি আছে। সন্দীপবাবুর কথা থেকে উনি বলেছেন ওই দু একজন বিজেপির কর্মী গোসাবাতে আছে, তার মধ্যে সন্দীপবাবু। আমি ওনার কথাই মন্তব্য করতে চাই না। উনি কোনো একটা রাজনৈতিক কোণ থেকে উনি ওনার কথা বলেছেন, উনি ওনার কথা বলতে পারেন। তবে গোসাবায় বিজেপি আছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।